হ্যালো গেইস, আসসালামু আলাইকুম। এখন আপনাদের মাঝে তিন নম্বর কাটিং সম্পর্কে আলোচনা করব, যেটাকে বলা হয় থ্রি জি কাটিং। আপনারা অবশ্যই আমার এই ভিডিওর মাধ্যমে থ্রি জি কাটিং কখন করতে হয়, কোন পদ্ধতি করতে হয় সেগুলো এখন জেনে নেবেন। লাউগুলো কত সুন্দর দেখতে দেখেছেন? আপনি যদি সঠিক সময় সঠিক খাবার লাউ গাছকে দিয়ে থাকেন তাহলে লাউ লাউগুলো কি সুন্দরই হবে। লাউগুলো খেতেও খুব মিষ্টি। চলুন যাই, বেশি কথা না বলে আর বেশি নিজের প্রশংসা না করে চলুন যাই কীভাবে লাউ গাছে থ্রি জি কাটিং করতে হয় সেই সম্পর্কে কিছু ভিডিও আপনাদের বলেছিলাম দেখাবো। তাহলে চলুন, আপনারা অবশ্যই দেখতে পারছেন আগে আমি টু জি কাটিং করেছিলাম, তার থেকে অনেক লাউ বিক্রি করেছি। ওয়ান কাটিংয়ে লাউটা একটু কম হয়েছিল, কারণ আমার লাউ কাটিং করা একটু দেরি হয়ে গিয়েছিল সেজন্য। এখন আমি টু জি কাটিং শেষ, থ্রি জি কাটিংয়ে লাউ প্রচুর ধরেছে, আরও যদি বেশি ধরে সে সম্পর্কে কিছু আলোচনা করব আর কাটিংটি দেখাবো কতটুকু কাটিং করতে হয়। আমি বলেছিলাম থ্রি জি কাটিং প্রয়োজন নেই। কখন? যদি লাউ গাছে পর্যাপ্ত পরিমাণ শক্তি থাকে তাহলে কাটিং করবেন, তা না হলে প্রয়োজন নেই। কথাটুকুই আমি বলেছিলাম আপনাদেরকে, আপনারা ভুল বুঝবেন না। থ্রি জি কাটিং প্রয়োজন আছে যদি গাছের পর্যাপ্ত পরিমাণ শক্তি থাকে। আমি যখন কথাগুলো বলেছিলাম তখন এই কথাটি দেখুন, কথাটিকে সাথে মিল আছে কিনা। টু জি কাটিংয়ের পরেও থ্রি জি কাটিং দেখুন, গাছের মেন শাখা থেকেও এখনও বড় বড় পোক বের হচ্ছে। এই যে এই ডোকাটুক কেটে দিতে হবে, কারণ এটা যখন কেটে দেব জাংলাটা অতি দ্রুত জাংলাটা ভরে যাবে চারপাশে শাখা বের হয়ে। আর কতটুকু কাটবেন, এই যে এতটুকু পরিমাণ কেটে দিবেন, তাহলে গাছটা দুর্বল হবে না। এক ইঞ্চি, অনেকে এক হাত কেটে ফেলে, অনেকে সামান্য মাথা কেটে ফেলে। ভাই ভুল করো তা করবেন না, সর্বোচ্চ এক ইঞ্চি, বেশি হলে একটু কম কাটলেও সমস্যা নাই, এতটুকুই প্রয়োজন হয়। এ হলো থ্রি জি কাটিং। গাছে আমার পর্যাপ্ত পরিমাণ শক্তি আছে, প্রচুর পরিমাণ লাউ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমার কথা কাজে অবশ্যই অনেকটাই মিল আছে। আমি এই যে আগাটা দেখুন, এই যে কেটে দিয়েছিলাম কেটে দিয়েছিলাম এখান থেকে অনেক শাখা দ্রুত বের হয়ে যাচ্ছে, কারণ গাছে পর্যাপ্ত পরিমাণ শক্তি আছে, সেজন্য আমি থ্রি জি কাটিংটি করলাম। থ্রি জি কাটিং প্রয়োজন নেই আমি বলেছিলাম, কারণ গাছ যদি শক্তি না থাকে তাহলে গাছ আরও দুর্বল হয়ে যাবে। গাছে আমার পর্যাপ্ত পরিমাণ শক্তি আছে, তাহলে থ্রি থ্রি জি কাটিং করাই যায়। আপনারা অবশ্যই বুঝতে পারলেন কীভাবে থ্রি জি কাটিং করা যায়, সে সম্পর্কে আলোচনা করলাম, কতটুকু কাটিং করতে হয় দেখালাম। আপনারা এইভাবেই লাউ গাছে কাটিং করে দিবেন, তাহলে লাউ গাছ থেকে অবশ্যই আপনারা অনেক বেশি লাউ পাবেন। দেখুন, ডোগাটির সাইড দিয়ে এক হাত ডোগা না হতে কতগুলো লাউ বের হয়েছে, কারণ গাছে পর্যাপ্ত পরিমাণ শক্তি আছে, সেজন্য আমি থ্রি জি কাটিং করেছি। অবশ্যই আপনাদের যদি গাছে পর্যাপ্ত পরিমাণ শক্তি থাকে তাহলে লাউ গাছে থ্রি জি কাটিং করবেন। আর থ্রি জি কাটিংয়ের পরেই যে লাউগুলো আসবে একটু দুর্বলই থাকবে, এটাই স্বাভাবিক। গাছ বয়স হলে একটু দুর্বল হয়ে যায়, ফলগুলো একটু বেঁকা বোকা বের হয়। তো অনেকটা পুষ্ট আছে আমার লাউ, দেখুন।